নমস্কার, এসেছি ছাদ বাগানে। অনেক বৃষ্টি হচ্ছে, রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর ভাবলাম সবজিগুলো তুলে আনি, যদি নষ্ট হয়ে যায়। খুব বেশি বৃষ্টি পড়লে আমি দেখেছি সবজি হলুদ হয়ে যায়। এই যে দেখুন এখানে করলা হয়েছে, এগুলো আমি সব তুলে নেবো আজকে। এই যে এখানেও হয়েছে, ছোট থাকলেও আমি কিন্তু তুলে নেব, কারণ এখানে আমি করলা তুলে ফেলে দিলাম, হলুদ হয়ে যাচ্ছে, পোকা হয়ে যাচ্ছে। আসলে এত বৃষ্টি পড়লে পোকার উপদ্রব তো হবেই। তা আজকে আমি কি কি হারভেস্ট করব আপনাদের সঙ্গে নিয়েই হারভেস্ট করি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে নিয়ে হারভেস্ট করি এবং এটাই আজকে আমি পোস্ট করব আপনাদের জন্য। দেখুন কোথায় হয়েছে করলা, পারবো কি করে আমি নিজেও জানি না। এই দেখুন, এই দেখুন, এই যে বাঁশ গাছ, বাঁশ গাছের পেছনে ওই যে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন এত দূরে দূরে করলা হচ্ছে, আমার হাতের বাইরে, ওগুলোকে আঁকশি করে টেনে টেনে পারতে হয়। চলুন আর কি কি পারবো সেটাও দেখিয়ে নিই। ঢেঁড়স গাছ কিন্তু এত বৃষ্টিতেও ঠিক আছে, তবে আমি ঠিক করেছি এতে একটু মাটি দিয়ে দেবো, কারণ গাছগুলো শুয়ে পড়ছে, মাটি দিয়ে দেবো এতে। আর এইটা পুরনো ছিল, আমার সিডলিং ট্রেতেই ছিল এটা। আর এখানে দেখুন এইসব শশা গাছগুলোর থেকে শশা আমি তুলে নিয়েছি। এবার কিন্তু আস্তে আস্তে না পচে যাবে, এত বৃষ্টি পড়ছে সেটাও বুঝতে পারছি। এখানে একটু গাঁদা ফুল, পুরনো আমার যে গাঁদা ফুল ছিল আগের বছরে, তার বীজ দিলাম, যদি দু চারটে গাছ হয় এখান থেকে নেব। আমি এইভাবেই করি আর কি। আর এখানে ঢেঁড়স হয়েছে, এই যে ঢেঁড়সটা তুলবো। এই যে দেখুন ঢেঁড়স হয়েছে, এই যে এই ঢেঁড়সটা পেকে গেছে, থাক গাছে। এই যে এই ঢেঁড়সটা আমি তুলে নিই, যেখানে যেখানে তুলবো সেখানে সেখানে রেখে দিচ্ছি। এই যে এখানে রেখে দিলাম, তারপরে এক জায়গায় জড়ো করে নেব। আর কি কি হয়েছে চলুন আপনাদের সঙ্গে দেখাই। প্রচুর কুমড়ো ফুল হচ্ছে, কিন্তু কুমড়ো ফুলগুলো এত বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাচ্ছে। এখানে দেখুন বেগুন হয়েছে, এই বেগুনগুলো তুলবো। এই দেখুন বেগুন, যদি টেনে তোলা যায় ভালো, নইলে কাটার আনতে হবে। এই যে আরও একটা আছে, তুলবো। আর যেগুলো ছোট আছে সেগুলো রেখে দেবো। এই দেখুন স্লিপ করছে বৃষ্টিতে, গাছ পুরো ভিজে। এইখানে রাখি, যখন তুলবো আপনাদের শেয়ার করব নিশ্চয়ই। এবার একটা বড় বেগুন তুলবো। এই দেখুন, এই গাছগুলোকে না আমি বেঁধে দেবো ভাবছি, ছিটিয়ে যাচ্ছে, আমাদের যাতায়াতের পথে খুব অসুবিধা হয়। এই দেখুন কোথায় বেগুনটা হয়েছে, গাছটাকে একটু ঘুরিয়ে, এই যে বেগুনটা দেখুন কত বড় হয়েছে। মানে বেগুন পাড়তে গিয়ে আমার গ্রো ব্যাগটাই উল্টে চলে আসছে হাতে। এই দেখুন, একটু কাটা নিয়ে আসলে ভালো হতো। এই দেখুন কত বড় বেগুন, এই দেখুন। এটাকেও আমি এই যে বেগুন রাখছি যেখানে সেখানে রাখলাম। আরও একটা বেগুন তুলবো, একটু কালচে ধরনের বেগুন হয়েছে, ওটাকে তুলে নিই। এই যে বৃষ্টি পড়ছে, এত পোকা হবেই হবে। আরও হয়েছে আমার গাছে বেগুন। এত সহজে এত সুন্দর বেগুন হয় ভাবাই যায় না। আরও অনেক জায়গায় বেগুন হয়েছে এবং আমার নিচের বাগানেও কিন্তু বেগুন হচ্ছে। সেখানে এখন আমি আর যাই না, ওটা আমি বাড়ির কারোকে বলি তুলে দিতে। এই দেখুন ঢেঁড়স, ঢেঁড়সটা আমি এখানে রাখি। এবার উচ্ছে তুলবো, কুদরি তুলবো। চলুন, এই দেখুন কুদরি হয়েছে, এই যে আরও হয়েছে, একটু দেখতে হবে। উচ্ছে তুলবো, এই দেখুন কুদরি হয়েছে। এইখান থেকে বেশ কিছু উচ্ছে তুলবো আমি। এক্ষুনি দেখে গেছি, আমি আগে দেখে যাই কোথায় কি হয়েছে, তারপর কিন্তু তুলতে আসি। তা এই দেখুন এখানে হয়েছে, এটা উচ্ছে তুলছি, উচ্ছে তুলছি, এই যে, এই দেখুন। চলুন একটু রেখে আসি, হাত ভর্তি হলে আবার পড়ে যাবে। এটা পড়ে গেলে আবার তাকে আবার খোঁজা খুব মুশকিল। এবার আমি এই সিঁড়ি দিয়ে উঠবো, উঠে তুলবো। এই দেখুন কোথায় হয়েছে, এই যে, এই দেখুন, এটাকে সিঁড়ি দিয়ে উঠে পারবো না, এখান থেকেই পেরে নি। এই দেখুন, এই যে। এরপর কুদরি তুলবো, আমি এখানে রাখি সব একসঙ্গে, আমি আপনাদের তুলে তুলে দেখাবো। একটা থালা এনেছি, থালার ভেতর। তা এবার কুদরি তুলি। সিঁড়িতে উঠে পড়েছি। আর এই দেখুন কুদরি কোথায় হয়েছে, একটু উঁচুতে উঠে গেছে তো, তাই অনেক কুদরি হয়েছে। এবং আমি ওইখানে রাখছি, একটু ছুঁড়ে ছুঁড়েই রাখতে হচ্ছে, জানি ছোড়াটা ঠিক নয়, কিন্তু হাতে ভরে গেলে খুব খুব মুশকিল, তখন সব হাত থেকে আমার পড়ে যাবে।
গাছগুলো দেখুন পোকা হয়েছে বলে কিরকম হয়েছে। এই যে দেখুন পোকা, এই দেখুন পোকা। খুব খারাপ লাগে এত সুন্দর গাছ হয়ে যদি পোকা হয়। চেষ্টা করি যখন দেখি কেটে কেটে ফেলে দিতে। দেখুন কোথায় হয়েছে, এই দেখুন, এই রকমভাবে খুঁজতে হয়। এই দেখুন কোথায় হয়েছে, এই যে এটাকে উল্টে উল্টে খুঁজতে হয় যে কোথায় হয়। এই দেখুন ঝুলছে। এবার এগুলোকে উপরে নিয়ে যাই, আরও হয়েছে দেখুন। এবার ঝুলে ঝুঁকে ঝুঁকে আমায় তুলতে হবে। এই দেখুন অনেক হয়েছে এই জায়গাটায়, একটু রাখি এগুলো। দেখুন এইখানটায় রয়েছে, এই যে দেখুন, এগুলো সব এরকম ঝুঁকে ঝুঁকে তুলতে হয়, কারণ গাছগুলো সব সরে গেছে ওইদিকে, রাস্তার দিকে। এই দেখুন কত হয়, আমি আপনাদের রোজই দেখাই, কিন্তু এরমভাবে তুলে তো দেখাই না। আরও কিন্তু আছে, ওটাকে আমায় মোবাইল অফ করে তুলতে হবে, সেটা তুলবো। এখানে দেখুন, এই যে এখানটায় একটুখানি নজর করুন যে কতটা আমি তুলি। এই দেখুন, এই দেখুন, এটা আবার বেশ একটু বড় হয়েছে। এই দেখুন, এবার আমাকে খুঁজতে হবে। এই যে এরম তুলে তুলে দেখতে হয়। এই দেখুন এখানে নিচে ঝুলছে, এই দেখুন। এবার এই রকমভাবে খুঁজে খুঁজে কিন্তু আমাদের আবার তার সঙ্গে এই দেখুন কে এখনো আছে, দেখুন, এই দেখুন কোথায়, এই দেখুন পারছি, এই আরো অনেক ঝুলছে, এই যে কোথায় কোথায় ঝুলছে একটু খুঁজতে হয়। এই দেখুন বৃষ্টি পড়ছে, আবার শুরু হয়ে গেছে। একটুখানি থেমেছিল বলে আমি চলে এসেছিলাম আজকে সবজিটা তুলতে। দেখুন এতগুলো উচ্ছে তুলেছি, আরও কিন্তু আমি উচ্ছে সেই গ্রো ব্যাগটায় ছুঁড়ে ছুঁড়ে রেখেছি, সেটা আপনি দেখেছেন আপনারা। এই দেখুন, এই এতটা উচ্ছে এক এক দিনে ওঠে, দুদিন তিন দিন ছাড়া ছাড়া উঠবে, হয়তো কাল পরশু পাবো না, তারপরের দিন আবার পাবো। আর যতটা আমি খুঁজে পেয়েছি ততটাই নিলাম, এরপর আমি জানি না আরও আছে হয়তো ভেতরে।
দেখুন কত ড্রাগন হয়েছে, এত ড্রাগন হয়েছে এবছর যে কি বলবো, প্রচুর ড্রাগন হয়েছে। কোথায় কোথায় ফুল হচ্ছে দেখুন, এই দেখুন, এই দেখুন কোথায় কোথায় ফুল হচ্ছে, কাঁটা। আর এত ড্রাগন হয়েছে যে কি বলবো। আমি দেখাবো কতগুলো ড্রাগন আমি তুলে নিয়ে গেছি, সেগুলো আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, ভোরবেলা বৃষ্টি হয়েছে। দেখুন আমার ছাদে কত জল। এবার এই জল কিন্তু আমাদের মানে ঝাঁটা দিয়ে দিয়ে পাশ মানে দিয়ে দিতে হয়, পাস করিয়ে দিতে হয়। কিন্তু এখন এই মুহূর্তে বৃষ্টির মধ্যে কি করে করব। আর যত পরিষ্কার করছি তত কিন্তু আমার ছাদ বাগান জঙ্গল হয়ে যাচ্ছে। এই গাছে একটাই কথা যে বৃষ্টির জলে এত সুন্দর সুন্দর খাবার থাকে, সেই খাবারেই কিন্তু গাছগুলো এত সুন্দর হয়। আর জল দেখুন ভরে গেছে, আমি তো ছাদে জল দেওয়ার জন্য জল রাখি, একদম ভরে গেছে। তাই এই দেখুন এখানে গাছটা পড়ে গেছে নিচে, একটু তুলে দিই। আরও একটা ছিল, সেটা কোথায় গেল দেখতে হবে আবার এখানে। আর লঙ্কা এত বৃষ্টিতে হচ্ছে না আমার ধারণা, কিন্তু ফুল আসছে প্রচুর। এই দেখুন, এই যে পেঁপে গাছটা দেখছেন, দেখুন পেঁপে হচ্ছে, একটু দেখাই। নতুন করে পেঁপে ধরছে, দেখা যাচ্ছে না পাতার জন্য। এই দেখুন, আর রয়েছে একটা 15 ইঞ্চির গ্রো ব্যাগে, ওই যে ওইখানটা। আজকে একটা গন্ধরাজ লেবু তুলি, এই দেখুন গন্ধরাজ লেবুটা, এই দেখুন কত বড়, আমার পুরো হাত ভরে গেছে। আর যে জিনিসটা দেখাবো সেটা দেখলে তো হয়ে যাবে। দেখুন সব লেবুগুলো পড়ে গেছে, এই যে এরম পাকা পাকা লেবুগুলো সব ওই যে নিচে গড়াগড়ি খাচ্ছে। এই যে এই লেবুগুলো, এই লেবু কিন্তু আমাকে তুলতে হবে টব সরিয়ে সরিয়ে। এই দেখুন, এই দেখুন কত, এগুলো কিন্তু সব পেকে গেছে। চলুন এখানে রাখি, আগে এর ভেতর রাখি। এই হচ্ছে রোজকার সকালে বাজার করব কি, ছাদে এসে দেখতে হয় কোনটার কি অবস্থা। তাহলে ওই যে লেবুগুলো পড়ে রয়েছে, ওই লেবুগুলো কিন্তু আবার আমার হাজবেন্ডকে পাঠাবো, উনি এসে নিয়ে যাবেন, এক্ষুনি পাঠাবো। তা দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটু ছাদ বাগান থেকে কত কিছু করা যায়। ওল গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আমরা ওলের ডাঁটা খাই না, যারা খান তারা, যারা বসাবেন তারা কিন্তু এখান থেকে ওলের ডাঁটা নিয়েও রান্না করতে পারেন, আমরা খাই না। তারপর এখানে দেখুন এটা হচ্ছে গাঠি কচু বা মুখী কচু যাই বলুন, ছোট ছোট কচু হয় এখানে, প্রচুর কচু হয় এখানে। আর এখন নয়, গাছপালাগুলো শুকিয়ে গেলে আমরা তুলি।
আর এই যে শীতের সেই হলিহক এখন তো হয়েই যাচ্ছে। আর চলুন আর কি কি হচ্ছে দেখে। ওই দেখুন, ওই লেবু গাছটা দেখুন, সব পেকে পেকে ওখানেও পড়ে যাবে। এত লেবু হয়, সবাইকে দিয়ে দিই, তবুও কিন্তু আমি গাছ কিনি সবাইকে গিফট করার জন্য। আমি চাই সবার সবার লেবু গাছ হোক আর আমার মতো লেবু হোক। অনেকেই আমার ছাদ বাগানে এসে লেবু গাছ দেখে অবাক হয়ে যান। এই লেবু গাছটা দেখুন, গন্ধরাজ লেবু গাছ। এই একটা ডাল, এই দেখুন, এই একটা ডাল, এই একটা ডাল, আর ওই ভেতরে। এবার বুঝতে পারছেন কত লেবু হয়। এই লেবুগুলো বড় হবে, এগুলো সব কটা গন্ধরাজ লেবু। এই হচ্ছে আমার ছাদ বাগান, ছোট্ট ছাদ বাগান। আপনারা যারা ছাদ বাগানটাকে দেখেন প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটাকে একটু ওয়াচ করবেন, যেটা সবাই করেন না, পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আর এই জৈব বাগান, সম্পূর্ণ জৈব বাগান, আমি কোনো কিছু কেমিক্যাল ইউজ করি না, তাতেও এত সবজি আমার হচ্ছে। আশা করব এটা আপনারাও করতে পারবেন। এই দেখুন একটা আর একটা পাকা লেবু। এবার ওই লেবুগুলো একটু হাত দিলেই উঠে যাচ্ছে, একটু হাওয়া হচ্ছে জোরে, তা সব যদি পড়ে যায় মাটিতে, ওইখান থেকে নিয়ে আসা খুব মুশকিল, তাই তুলে নিলাম। আর তুলে নিয়ে এত লেবু তো আমাদের গাছ মানে লাগে না, যদি বৃষ্টি কমে কারোকে দিয়ে দেবো, আর যদি না দিতে পারি, এই দেখুন দিতে পারি, তাহলে কিন্তু আচার করে নেব। আমি লেবুর আচার অনেক শিশি ভরে ভরে করি, আর লেবুর আচার খেতে খুব ভালোও লাগে। লেবু খাওয়া প্রত্যেকের ভালো, সবাই জানেন। এই দেখুন কোথায় একখানা গাছ হয়েছে আর কোথায় চলে যাচ্ছে। এই জন্যেই আমার অপরাজিতা গাছটা একদম পছন্দের গাছ নয়। এই জন্যে যেমন গাছটা ভালো হয়, তেমনি কিন্তু আবার দেখুন ছড়িয়ে যায়, অন্যান্য গাছে এমন আটকে যায় যে রাগ হয়। আপনাদের বলেছিলাম না এটা সাদা, এই দেখুন সাদা হয়েছে। আপনাদের বলেছিলাম এখানে সাদা একটা রয়েছে, তা সাদা রয়েছে, সবই রয়েছে। আজকে যদি বিকেলে একটু বৃষ্টি কমে সব ছেটে দিয়ে যাব। এটা ডাবল ভ্যারাইটি অপরাজিতা, এখানে ডাবল হয়, নীলই হয়, আমার অন্য কোনো কালার নেই, নীল হয় আর সাদা হয় আমার কাছে। আর এবার নিচে যাব, আপনাদের দেখাবো কত সবজি আমি তুললাম। পুজোর ফুল আমি বলবো নয়নতারা করুন এই সময়, এত হয়। এই গাছটা যেহেতু পড়ে গেছিলো তাই হলুদ হয়ে গেছে পাতা, কবে পড়ে গেছিলো জানি না, আমি ওপরে আসিনি। আর ওইখানেও দেখুন এই দেখুন কত লেবু তুলেছি, কুঁদরি তুলেছি, আর তুলেছি উচ্ছে। এবার দেখুন কোথায় থালা নিয়ে এসেছি, এই থালায় রাখবো, সবটাই শেয়ার করব। সব সবজিগুলো আজকে এখন আমি এখান থেকে তুলে তুলে এখানে রাখছি। দেখুন, এই দেখুন। তাহলে এত যদি সবজি হয়, অন্তত ঘরে খাওয়ার জন্য আমরা সবাই কিন্তু এইরকমভাবে গাছ করতে পারি। সুস্থ থাকতে গেলে, যদি সুস্থ আমরা থাকতে চাই, তাহলে কিন্তু এইভাবে গাছ করুন, নিজেরা গাছ করুন, নিজেদের সবজি নিজেরা ফলিয়ে নিন। এই যে সবজিটা আমরা ফলাই, এতেও কিন্তু পরিশ্রম হয়, এটা তো খালি হাতে পাওয়া যায় না, এতেও কিন্তু পরিশ্রম হয়, অনেক পরিশ্রম হয়। তা এরপর আরও তুলব। এই দেখুন এখানে ঢ্যাঁড়সটা রেখেছি, এই যে ঢ্যাঁড়সটা। এরপর নেব বেগুন, বেগুন নেব এখান থেকে। বেগুনের জন্য এটাকে আবার কোথায় রাখি? আচ্ছা ওখানেই থাক, বেগুন নিয়ে নি। এই দেখুন, এই দেখুন বেগুন। এখনো কিন্তু করলা তুলিনি, বৃষ্টিতে করলা পচে যাচ্ছে, আমি দেখাচ্ছি দাঁড়ান। এই যে দেখুন, আরও একটা ঢেঁড়স কোথায় রেখেছি তুলে সেটা নেব। এই দেখুন এখানে বুঝতে পারছেন করলা ভাসছে, এগুলো পচা করলাগুলো জলের ভেতর ফেলে দিই আমি। তাই এখানেও একটা ঢেঁড়স রেখেছিলাম, এই যে দেখুন কোথায়, এই ঢেঁড়সটাও নেব। এই দুটো চারটে করে ঢেঁড়স হতে হতেই কিন্তু একদিন একটা সবজি, মানে একটা সবজি করার মতো ঢেঁড়স জমে যায়। আমি কিন্তু ওইভাবেই করি। তা বুঝতেই পারছেন এখানে এখনো আমি কিন্তু আরও সবজি তুলবো। এইটা তো সবে হলো, এখন আমি এই করলাটা তুলবো। চলুন করলাটা তোলার আগে এটাকে কোথায় রাখি, তো এটাকে রাখার একটা জায়গা করতে হবে। এইখানে থাক। এই যে করলাটা দেখুন কত বড় হয়েছে, এটাকে রাখবো না, আবার হলুদ হয়ে গেলে খুব মন খারাপ হবে। এই দেখুন কত বড়, দেখাচ্ছি। এই যে আরও একটা তুলবো, এইখানেই আছে কোথায়, এই যে এরা সব লুকিয়ে আছে। এই দেখুন, এগুলো না একটু বর্ষা পড়ছে তো, খুব বৃষ্টি হচ্ছে, তা এটা খুব একটা লম্বা হয়নি, তাও তুলে নিলাম। তা এবার চলুন আমি আমার এই করলা গাছটাকে দেখাবো। কিন্তু ঝিঙে কিন্তু হচ্ছে না, ঝিঙে একটাও হয়নি আমার মানে ছাদ বাগানে। এই গাছটায় অর্গানিক যেটা বাজার থেকে আমি বীজ কিনেছিলাম তাতে কিন্তু একটাও ঝিঙে হয়নি। এমনি লোকাল বীজে আমার একটা দুটো ঝিঙে হয়েছিল। আর আপনাদের বলছিলাম আরও বেগুন আছে, নিচে তো আছেই। দেখুন এখানে আর বেগুন আমি এখন তুলবো না। এই যে এটা না ভাঙড় বেগুন তুলেই নি। এই যে দেখুন, দাঁড়ান তুলি, এই তোলা মুশকিল হয়। দেখতে পাচ্ছেন বেগুনটাই, দেখুন তুলে নি। এই দেখুন তুলেছি তো। আবার দেখছি না অনেক দূরে একটা করলা বেশ বড় হয়েছে। আসলে এখানে বাঁশ গাছ সব কিছু গাছ আছে তো, এই হাত যদি পাই নেব। ওই দেখুন, এই দেখুন, এই ছোটটাও তুলবো, বিঁকে গেছে এটা, হয়তো পোকা লেগে যাবে। দেখুন এই হচ্ছে আমার ছাদ বাগান। আর এই ছাদ বাগানের জগৎ আপনারা করুন, ছাদ বাগান করুন, ছাদে বাগান করুন, সবজি বাগান বিশেষ করে করুন, জৈব বাগান করুন। শুধুমাত্র কিচেন কম্পোস্টের ওপর নির্ভর করে কিন্তু আমি বাগান করি, আপনারাও করুন। দেখুন সব তুলে নিয়েছি, পচা আর যাবে না, পচতে দেওয়া যাবে না। সবজি এবার দেখাবো যে কতটা তুললাম। এখনও কিন্তু যে শাক আছে আমার ছাদ বাগানে, যে কি বলবো, অনেক ধরনের শাক আছে। এই দেখুন, এই রকম যদি এক থালা, থালাটা নেহাত ছোট নয় কিন্তু, ভাত খাবার থালা, এরকম যদি এক থালা আমরা সবজি পাই, এটা তো বাজার থেকে অন্তত এটার দাম নেবে প্রায় 500 টাকার কাছাকাছি হয়ে যাবে এখন যা সবজির দাম। তা সবজির দাম এখন যত বেশি হবে, আমার ছাদ বাগান থেকে যত বেশি এরকম সবজি উঠবে ততই কিন্তু আমার লাভ। আর আমরা এইভাবে বাগান করব, সুস্থ থাকবো, সুস্থ খাবো, সুস্থভাবে পরিবেশকে রাখবো।